তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কি দারুণ না, পুরো চারিদিকে কিন্তু জঙ্গল, আর এইরকম সব লম্বা লম্বা গাছে ভর্তি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকেও আমরা সবাই সকাল সকাল চলে এসেছি, আমি আর আমার বর। চলে এসেছি একদম বর্ধমানে গুসকরা থেকে আসতে হয় valki machan বলে একটা পিকনিক স্পট। এটা একটা কিন্তু দারুণ পিকনিক স্পট আর খুব সুন্দর একটা ঘোরারও জায়গা, যেটা হয়তো যারা বর্ধমানে আসে অনেকেই জানো, অনেকেই কিন্তু আবার এখানে আসোনি। তো আসলে এই জন্যেই ভালো লাগবে। পুরোটা কিন্তু জঙ্গলের রাস্তা, ভিতরে কিন্তু অনেক ঘন জঙ্গল আছে। সেই জঙ্গলের মধ্যে কিন্তু খুব সুন্দর পার্কের মতো করা একটা পিকনিক স্পট আছে, আর সেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আজকে আমাদের গন্তব্যস্থল সেটাই, আর আমরা অলরেডি চলে এসেছি সেখানে। তো এই জঙ্গলের মধ্যেখানে এত সুন্দর রাস্তাটা, এত সুন্দর যাচ্ছি, যেতে যেতে দেখলাম এখানে একটা বড় দিঘির মতো করা আছে আর লাল মাটির রাস্তা। এই পুরো রাস্তাটাই কিন্তু লাল মাটির রাস্তা। তো চলো ওই জায়গাটা একটু দেখাই, ভীষণ সুন্দর। শুধু যে ভালকি মাচানে যে পিকনিক করতে হবে এমন কোনো মানে নেই, এই গোটা জঙ্গলের রাস্তাতে না অসংখ্য সুন্দর সুন্দর তোমরা গাছপালা দেখতে পাবে। আর আমরাই অলরেডি আস্তে আস্তে দেখতে পাচ্ছি কত ফুলের গাছ, জংলি ফুল, এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর একটা সোনালি রঙের বাঁশঝাড় দেখতে পাচ্ছি, কি দারুণ। আর রাস্তাটা দেখো কত সুন্দর। তো চলো এইখানেও কিন্তু তোমরা পিকনিক করতে পারো, মানে এখানেও এত গাছপালা, তার মধ্যেও কিন্তু অনেক জায়গা রয়েছে, সেখানেও কিন্তু পিকনিক করতে পারো, ঘোরাফেরা করতে পারো, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারো, খেলাধুলা করতে পারো। তো এটাও কিন্তু খুব ভালো লাগবে। আর বিশেষ করে এখন ডিসেম্বর লাস্ট, এখন আর সামনে জানুয়ারি ফেব্রুয়ারি রয়েছে, এখনও তো ঠান্ডা শীতকাল এখনো বাকি আছে। তো পিকনিক তো সবাই শনি রবিবার করে করো, ফের যেদিন যেদিন ছুটি থাকে সবাই পিকনিক করো, বাইরে ঘুরতে বেরো। তো এখানে একটা আসতে পারো, এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা আর খুব ভালো লাগবে। আর শুধু বর্ধমানে নয়, যারা কলকাতায় রয়েছে তারাও কিন্তু বাইরে থেকে এই জায়গাটা ঘুরতে আসতে পারো, কারণ খুব ভালো লাগবে। বর্ধমানে অনেক দেখার জিনিস আছে, সাথে এই গুসকরাতেও আসতে পারো, যেটা বোলপুর যাওয়ার রাস্তা গুসকরা, সেই গুসকরা দিয়ে ঢুকে যেতে হবে, ঢুকে সোজা। আর তোমরা এই গুসকরা দিয়েও যেমন আসতে পারো, তেমনি কিন্তু মানকর স্টেশন থেকেও আসতে পারো, কারণ মানকর স্টেশন থেকেও মাত্র 10 কিলোমিটার। আর এদিক থেকে গুসকরা স্টেশন দিয়েও আসতে পারো, বা বাই রোডও তোমরা আসতে পারো। valki machan যে কাউকে বললেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে। তবে কিন্তু রোড দিয়ে অনেকটা আসতে হবে, ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকলে তবেই জঙ্গলের রাস্তা, জঙ্গল কিন্তু শুরু হয়ে গেছে। তো যেতে যেতে আমাদের চোখে পড়লো একটা লাল মাটির বড় দিঘি রয়েছে। তো সেই জায়গাটা মানে তোমাদের দেখানোর খুব ইচ্ছা হলো, চলো আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই। তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হবে, তোমরা প্লিজ সবাই দেখতে থাকো। তো চলো দেখি ওখানে কি আছে।
জংলা ফুলগুলো কি সুন্দর না? অনেক নিচে জল, পুরো লাল মাটি না এদিকটা, সব যত মাটি আছে সব লাল মাটি। ঠিক বাঁকুড়ায় যেরকম লাল মাটি হয়, এখানেও দেখো সব জায়গায় লাল মাটি। পুরো দিঘিটা অনেকটা গভীর, কিন্তু অনেকটা নিচে জলটা। বর্ষাকালে মনে হয় পুরো ডুবে থাকে। মানে ওইটা অনেক গভীর, অনেক গভীর, মানে দেখে উপর থেকে দেখে মনে হচ্ছিল মানে কাছাকাছি, কিন্তু না, অনেকটা গভীর। ওইদিকে সবাই কি মানে কাজ বাজ করছে মনে হচ্ছে, হ্যাঁ, স্নান টান করছে, কাপড় জামা এ করছে। আমার গায়ে আবার কি লেগে গেছে, মানে অনেকটা নিচে নেমেছে। ওই দিকটা একটু নিচু আছে, তাই না? চারিদিকটা দেখো এত সুন্দর দেখতে, এত সুন্দর লোকেশনটা, এত সুন্দর। আর শীতকালে এত রকমের ফুল ফুটে আছে, দেখতে কি ভালো লাগছে। চলো তাহলে আমরা এখানটা একটুখানি দেখে নিলাম, এবার বাকিটা অনেকটা রাস্তা আছে, আর জঙ্গলের মধ্যে দিয়েই যাব, তো সেখানে গিয়ে তোমাদের পুরোটা দেখাবো। আর চলো, কতটা রাস্তা না রাস্তা সেটা আগে থাকতে বলতে পারছি না, কারণ আমরা অনেক দিন আগে এসেছিলাম জানো তো, তো সেই জন্যে আমরা একটু খুঁজে খুঁজেই এলাম। তো চলো, বেশি দূর নয়, সবাই তো বলছে আর একটুখানি আছে valki machan, তো চলো সেখানে গিয়েই দেখাবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কি দারুণ না, পুরো চারিদিকে কিন্তু জঙ্গল, আর এইরকম সব লম্বা লম্বা গাছে ভর্তি। আর এই ভালকি মাচানটা এখনো আমরা সেই পিকনিক স্পটটাতে যাইনি, কিন্তু যাওয়ার রাস্তাতেই এইখানে আমরা একটু জঙ্গলের মধ্যে ঢুকেছি। এত সুন্দর লাল মাটির রাস্তা, আর চারিদিকে ঘন গাছের জঙ্গল, আর গাছগুলো দেখতে এত সুন্দর, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, ওই জন্য আমরা এই লাল মাটির রাস্তাটা একটু ঢুকলাম। এখানটা যদি আসো না, তোমাদের ভীষণ মনও ভালো হয়ে যাবে, আর ঘোরার জন্য কিন্তু দারুণ জায়গা। আর এখানে এসে না আরও তোমার ঠান্ডা লাগবে শীতকালে। আমরা একবার গরমকালে এসেছিলাম, তো একটু গরম লাগেনি এর মধ্যে। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে আসবে, যারা যারা এখনো আসোনি অবশ্যই কিন্তু এই গুসকরা দিয়ে এই valki machan বলে এই জায়গাটা তোমরা আসবে।
তো লোকেশনটা ভীষণ সুন্দর। তো আমরা এবার যাব ওই রাস্তা দিয়ে গিয়ে তারপরে আমরা bhalki machan ওই পিকনিক স্পটটাতে সোজা এবার যাব। ভীষণ দেখতেই পাচ্ছ না কি সুন্দর চারিদিকে গাছ, এত ঘন জঙ্গল। যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রাস্তা বরাবর কিন্তু প্রচুর জঙ্গল আরো রয়েছে, কারণ এই জঙ্গলটা কিন্তু অনেক বড়। এখানটা সহজে কিন্তু বেরোনো যাবে না একা একা। তো এখানে সবাই মিলে একসাথে আসো, ওটাই ভালো লাগবে। চলো আমরা এবার যাই তাহলে। আর সত্যি কথা বলতে বাইকে বা স্কুটিতে আসলে না আরো বেশি ভালো লাগবে, কারণ ভেতরে ভেতরে ঢুকতে পারবে, এই হয়েছে ব্যাপার।
কাপের মধ্যে।
আমরা চলে এসেছি bhalki machan। আমার পুরো ভালকি মাচানের যে পিকনিক স্পটটা আমার পিছনেই।
লালের সঙ্গে
আর এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। সামনে এখানে দোকান টোকান রয়েছে।
খুঁজে পাবো না।
তো আমরা ভাবলাম এসে একটুখানি গরম গরম কফি খেয়ে নিই। কফি খেয়ে নিয়ে তারপরে আমরা ওই পার্কের মধ্যে ঢুকবো, যেখানটা পিকনিক করছে সবাই বা অনেক লোকজন কিন্তু চলে এসছে অলরেডি।
কই দেখি একটু আমি এটা দিয়ে
তো সেখানটায় যাব। তো আগে একটুখানি কফি খেয়ে নিই।
এইদিকে আছে, সাদা সাদা প্যাকেটে ভরা আছে এইদিকে।
আমরা এই bhalki machan পার্কের মধ্যে ঢুকে গেছি। আর ওদিকেও কিন্তু পিকনিক হচ্ছে দেখতে পেলে, ওখানে কিন্তু থাকার জায়গা বা ওটা আসলে একটা ঘেরা জায়গা, সেখানটায় কিন্তু পিকনিক অলরেডি হচ্ছে। আর তার পাশেই ঠিক একটা পার্ক রয়েছে, মাঝখানে খুব বড় একটা জলাশয় রয়েছে, তার মধ্যে কিন্তু আবার বোটিংও রয়েছে। এবার তার পাড় বরাবর আমরা ঘুরছি আর কি। আর দেখো চারিদিকে কত গাছ আর প্রচুর ফুলের গাছ আছে। তো চলো, তোমরা দেখেই বুঝতে পারছো কি সুন্দর আমার ব্যাকগ্রাউন্ডটা। তো এই পুরো জায়গাটাই আমরা হেঁটে ঘুরে দেখব। আর কত সুন্দর সুন্দর গাছ, আর রোদটা পড়েছে না, ভীষণ ভাল লাগছে। আর আমি ব্যাক ক্যামেরায় করব, দেখবে জলটা দেখো কত ভাল লাগছে, আর জলে কিন্তু বোটিং হচ্ছে। তো দেখো তোমরা, আমরা এর ভিতরে ঘুরছি। আর এটা অনেকটা বড় জায়গা কিন্তু, প্রচুর গাছপালা রয়েছে আর খুব সুন্দর কিন্তু নানা রকম ফুলের গাছ রয়েছে। আর এই সময় রোদে, আর পাশে দেখো কত দেবদারু গাছও রয়েছে, দেখতে এত ভাল লাগছে, কত পাতাবাহার গাছ। হ্যাঁ, চারিদিকটা শুধু গাছে গাছ আর সবুজে সবুজ। তো আমরা এর ভেতরে ঘুরছি, দেখতে খুব ভালো লাগছে। তোমরা কিন্তু কেউ দেরি করো না, অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা চলে আসো, কারণ শীতকালেই বেশি ভালো লাগবে। শীতকালে এলে এখানে কিন্তু পিকনিক করার অনেক ব্যবস্থা রয়েছে। আমরা যেমন এই জঙ্গলের রাস্তা দিয়েই এলাম, দেখলাম কতজনে এখানে না এসে রাস্তার পাশেই ওই জঙ্গলের গাছের তলাতেই পিকনিক করতে শুরু করে দিয়েছে। ওটাও কিন্তু দারুণ ব্যাপার, কোনো ব্যাপার না। ওখানে কিন্তু তোমরা রান্না বাড়া করে খেতে পারো বা খাবার আগে থাকতে বানিয়েও আনতে পারো। ব্যাস সবাই মিলে এসে এখানে মজা করতে পারো। আর একটা তো খুব ভালো পিকনিক স্পট হলোই, সঙ্গে ভালো টয়লেটেরও ব্যবস্থা, কোনো অসুবিধা নেই। আর এই ভেতরটা কিন্তু মনোরম পরিবেশ, ভীষণ সুন্দর এরিয়া, খুব ভালো লাগছে। আশা করছি সবারই খুব ভালো লাগবে যারা যারা আসোনি। তো এই শীতে যে কোনো একটা শনি রবিবার দেখে তোমরা প্ল্যান করে ফেলো, প্ল্যান করে আর চলে এসো। তো আমরা এর ভিতরে ঘুরছি, এত সুন্দর সুন্দর ফুলের গাছ না, ফুলের গাছগুলো দেখানোর জন্য ওপারটায় যেতে হবে, মানে এই যে গাছের সারি রয়েছে এর ওপারটায় যেতে হবে। এগুলো সব বাগান বিলাস ফুল, এই ফুলটা ওই দিকটা ভালো ফুটেছে। তো চলো, এইটা পুরোটা কিন্তু এখন রাউন্ড দিয়ে ঘোরা যায়। আমরা এই একটা সাইড দিয়ে সবে ঘুরছি, আর মাঝে মাঝে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে যেখানে কিন্তু বসে তোমরা রেস্টও নিতে পারো। তো চলো এখানটা দিয়ে আমরা আরো যাব। অনেক বড় বড় গাছ রয়েছে এখানে, দেখো তাল গাছ, তাল গাছও রয়েছে। বেশিরভাগ গাছেরই নাম জানি না, অনেক রকম গাছ আছে এই জঙ্গলেও দেখলাম যে লম্বা লম্বা অনেক রকম গাছ, কিন্তু ওসব গাছের সত্যি আমরা নাম জানি না। অনেক জংলা গাছ রয়েছে। আর এই পার্কের মধ্যে দেখছি অনেক ফুলের গাছ আছে, তারপরে দেবদারু গাছ, তারপরে পাতাবাহার গাছ, তারপরে অনেক রকম ফলের গাছ, আম গাছ রয়েছে অনেক দেখলাম। তারপরে অনেক রকম ফুলের গাছ, পাতাবাহার গাছগুলো দিয়ে না রাস্তা দুধারটা সাজানো। তো চলো আরো আগে যাই। এখানে আমরা ঘুরছি, এর মধ্যে অনেকটা বড় এরিয়া, আর প্রচুর লোকজন পিকনিকে এসছে, তাই জন্য প্রচুর গান বাজনা হচ্ছে ওই সাইডটায়। পুরোটা রাউন্ড দিয়েই মানে এই জলাশয় যতটা বড় পুরোটা রাউন্ড দিয়ে কিন্তু ঘোরা যায়। আর ওই দিকটা প্রচুর গান বাজনা হচ্ছে। আসলে পিকনিক করলে সবাই তো মিউজিকটা একটু বাজবেই, তো সেই কারণে আমরা ওই দিকটা এখনো গেলাম না। তো দেখছি জলে বোটিংটা করা যায় কিনা। তো আমরা আবার সেই সামনের দিকে যাচ্ছি, গিয়ে দেখি বোটিং, একটা বোটে কিন্তু ছেলেগুলো চেপে আছে, দেখি আর একটা বোট আছে ওটায় চাপা যায় কিনা গিয়ে জিজ্ঞাসা করি। আসলে এই ভিতরটা এত সুন্দর না, এখন বাজে দুপুর 12:30 বাজে, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে না সকালবেলা সবে। এত সুন্দর। আরো এই জঙ্গলে কিন্তু আরো অনেকটা ঘোরার জায়গা রয়েছে, আমরা এখনো অত দূর ভিতরে ভিতরে যাইনি, আমরা ডাইরেক্ট এখানে চলে এলাম। তো তোমরা কিন্তু পিকনিক করতে অবশ্যই এবছর এখানে চলে আসো, এটা খুব সুন্দর ভালো কিন্তু পিকনিক স্পট। তোমরা বলো ভালো পিকনিক স্পটের নাম বলতে বা কোথায় ভালো ঘোরা যায়, পিকনিক করা যায়, সেই জন্যই আজকে আমরা এখানে চলে এসেছি, যে বর্ধমানের এত কাছেই।
এত ভালো একটা পিকনিক স্পট। তো তোমরা সবাই এখানে কিন্তু পিকনিক করতে অবশ্যই চলে আসো। শুধু পিকনিক নয়, তোমরা ঘোরাঘুরি করার জন্য এখানে চলে আসতে পারো। শুধু এই bhalki machan বলে নয়, এই আশেপাশটাই জঙ্গলটাই ভীষণ সুন্দর। আর এই ভালকি মাচানটা বিশেষ করে পিকনিকের জন্য বেশি ভালো। আর এর ভিতরে এই মনোরম পরিবেশ, এত গাছপালা, চারিদিকে মাঝখানে জল, এটাই দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো দেখি জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে বোটটা করা যায় কিনা। বোটে
মনে থাকো।
বোটে আমরা বোটিং করবো। বোটে বলছে 4 জন চাপো আর 2 জন চাপো, যাই চাপো মোটামুটি 50 টাকা করে। তো আমরা এখানে দাঁড়িয়েছি, বরকে বলছি ও তুমি চালাতে পারবে তো? আর ছেলেটার এত ইচ্ছা বোটিং করার, সে ওর আর কোনোদিনও হলো না সত্যি কথা। যেখানে এটা এতটা দূর রাস্তা যেখানে আনতে পারিনি, তো ও দেখছি কলকাতা ইকো পার্কেও এরকম বোটিং করা যায়, সেখানে যদি যাওয়া যায় কোথাও একটা বোটিং এবছর ওকে করাতেই হবে। ও অনেক দিন থেকে ইচ্ছা বোটিং করব। তো চলো যাই দেখি একটা বোটে উঠি। ওইটা এটা খালি। আমরা এই যে দেখতে পাচ্ছ পুরো আমার পিছন দিকে দেখো, দেখতে পাবে এই যে পুরো রিসর্টটা এইটা, যে সাদা রঙের দেখা যাচ্ছে না, এর ভিতরেই কিন্তু পিকনিক হচ্ছে। একসাথে অনেকগুলোই কিন্তু পিকনিক পার্টি পিকনিক করতে পারবে, কারণ এতটাই বড় জায়গা। ভিতরে সব কিন্তু পিকনিক, খাওয়া দাওয়া, রান্না করে সব কিছু ব্যবস্থা রয়েছে। ওর ভিতরটায় আমরা ঢুকছি না, কারণ আমরা তো পিকনিক করতে আসিনি। তো আমরা এর সাথে লাগোয়া যে পার্কটা সেটাতেই আমরা ঘুরছি। এটার মধ্যে দিয়েই কিন্তু ওটা দিয়ে ঢোকা যায়। হ্যাঁ, ওই রিসর্টটার মধ্যে ঢোকা যায়। ওখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে, তোমরা যদি ওয়ান নাইট স্টে করতে চাও সেটাও কিন্তু হবে। তো সেই কারণে আর ভিতরে কিন্তু সব কিছু সুব্যবস্থা আছে। তো এখানে আসলে কিন্তু একদিক দিয়ে ভালো পিকনিকও করতে পারো বা থাকারও ব্যবস্থা রয়েছে।
ভালকি মাচানের মধ্যে এখানে এই যে একটা সুন্দর রিসর্ট আছে, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা পার্ক রয়েছে, ভীষণ সুন্দর ওই পার্কটা। আর এই রিসর্টের মধ্যেই কিন্তু তোমরা দেখো পিকনিক করতে আসতে পারো। আমরাও গিয়ে দেখলাম, দেখো এখানে কত পিকনিক হচ্ছে।
এখানে জোড়া পুতুল নিতে হবে, বড় বউ রয়েছে, তো জোড়া নিলে 250 টাকা করে। বেশ সুন্দর দেখতে, একদম বড় বউয়ের মতো সাজানো রয়েছে। তো এখানে আর বিশেষ কিছু এখানে বাইরে দোকানপাট নেই, এখানে কিছু ওই পুতুল টুতুল বিক্রি হচ্ছে। তারপরে ওখানে একটা ফুচকার দোকান আছে, তারপরে আইসক্রিম কফি খেতে পারো, তারপরে পান খেতে পারো, এরকম টুকিটাকি দোকান রয়েছে। আর বাকিটা পুরোটাই পিকনিক স্পট।
তো চলো এবার আমরা এখান দিয়ে বেরোই, বেরিয়ে আবার যতটা পারবো রাস্তায় তোমাদের দেখাতে দেখাতে যাব। আর এবার বাড়ির উদ্দেশ্যেই যাই। এখানটায় যদি পিকনিক করো তবেই না অনেকটাক্ষণ থাকবো। আর বোটিং করা, আর অনেক লোক জড়ো হয়ে গেছে, ওই জন্য আর বোটিংটা করলাম না, দরকার নেই থাক। ফাঁকা পাচ্ছি না আসলে, যেই দাঁড়াচ্ছে অন্য ছেলেরা চলে আসছে, আর থাকবে অন্য জায়গায় করবো ওখানে। আর এখানে আর কি বলবো, এখানটা আসলে থাকতে হবে, অনেকক্ষণ থাকতে হবে তবে ভাল লাগবে। তো আমাদের তো আর কেউ সঙ্গে নেই, আমরাই দুজন এসেছি। তো চলো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাই। যাওয়ার সময় আমরা ভাবছি গুসকরা দিয়ে আর যাবো না, এবার যাবো আমরা মানকর দিয়ে বেরোবো, কারণ দুদিক দিয়েই তো আসা যায়। তো ওই গুসকরা দিয়ে আমরা এলাম, যাওয়ার সময় বেরিয়ে মানকর দিয়ে যাব, high road হয়ে যাব আসলে, গিয়ে সোজা বর্ধমান।
Waiting for energy warm up music. Bluetooth mode.
রাস্তা আছে বলছে
যেমন ওদের মনে হবে তখন সেই রকম ভাবে ওরা অ্যাটাক করলেই ওরা চলে যাবে।
সুড়ঙ্গ। ভালকি মাচানের এখানে রাস্তার উপরে দেখলাম একটা বড় উঁচু পিলার রয়েছে, তো সেখানটায় সবাই দেখছি ছবি টবি তুলছে এখানটায়। আমরা বলি কি আছে দেখি, তো এটা আগে দেখিনি কোনোদিন। তো এখানটা এসে দেখছি নিচে অনেকটা সুড়ঙ্গের রাস্তা রয়েছে। এবার ওখানটায় একটা লোহার গেট করা রয়েছে যাতে কেউ না যেতে পারে। কতটা উঁচু দেখো, বিশাল উঁচু, দেখেই বোঝা যায় যে বহু পুরনো জিনিস। হঠাৎ জঙ্গলের মাঝখানে এরকম একটা রয়েছে। তো এই সুড়ঙ্গটা দেখে ভয় লাগছে, কারণ ভাগ্যিস ওর ভিতরে কেউ যে পড়ে ঠরে যাবে না, কারণ ওর উপরে গেট করা রয়েছে, কেউ যেতে পারবে না। তবে দেখে বোঝা যাচ্ছে সাপ খোপ নিশ্চয়ই আছে এখানে। তো চলো আমরা এবার চলে যাই। তো আমাদের ভিডিওটা এবার আমরা সোজা বাড়ি চলে যাচ্ছি। তো মানকর দিয়ে যাবো আসলে। তো ভিডিওটা আর বেশি লং করব না। আর তোমাদের জন্য একটা ভালো পিকনিক স্পটের সন্ধান দিলাম। যারা যারা এখনো আসোনি অবশ্যই চলে আসো। আর যারা কলকাতা থেকেও আমার ভিডিও দেখছো বা বর্ধমান ছাড়া অন্য জায়গা থেকেও দেখছো, তারাও যদি একদিনের একটা পিকনিক করতে চাও অবশ্যই তোমরা এখানে চলে আসতে পারো। এই valki machan জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো জঙ্গলের মধ্যে একটা অ্যাডভেঞ্চার, দারুণ লাগবে কিন্তু সবার। তো এখানে একটা বেলা একদিনের জন্য তোমরা আসতে পারো, খুব ভালো লাগবে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিও।